জোবায়ের আহমেদ তাশরিফের বাবা ভিক্ষা করতেছে, নাউজুবিল্লাহ। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাসমান। জোবায়ের আহমেদ তাশরিফ হুজুর যেখানে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তার বাবা চিকিৎসার জন্যে, অর্থাৎ তার বাবা একটি অসুখে ভুক্তভোগী হইয়া জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরের কাছে কিছু টাকা চেয়ে বসে, কিন্তু জোবায়ের আহমেদ হুজুর নাকি বলে, আমি টাকা দিতে পারবো না, আমি ঢাকা শহরে জায়গা কিনবো। এই কথা বলে বাবাকে টাকা না দিয়ে সে নিজে জায়গা কেনার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এদিকে জোবায়ের আহমেদের বাবা তিনি দিশকুল না পেয়ে তার নিকটতম একজন বন্ধুর সাথে দেখা করে তার মসজিদে মাগরিবের সালাত আদায়ের পর সেখানে মুসল্লিদের কাছে হাত পেতে সে নিজের ঔষধ কেনার জন্যে টাকা জনগণের কাছে সাহায্য প্রার্থনা করে। এই বিষয়টি সোশ্যাল মিডিয়ার একজন ভাইয়ের নজরে আসলে সঙ্গে সঙ্গে জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরের বাবাকে নিয়ে এসে একটি রুমে যায় এবং জিজ্ঞেস করে, আপনার বাসা কোথায়? ইতিমধ্যে জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরের বাবা কান্না ভরা চোখে এবং সে এমন অবস্থায় বলেই ফেলে দিল তার ছেলের নাম জোবায়ের আহমেদ তাশরিফ, যে নাকি ভাইরাল একটি বক্তা এবং সোশ্যাল মিডিয়াতে তার অনেক নাম ডাক, এবং সে প্রত্যেকটি মানুষকে নসিহতমূলক কথা বলে মানুষকে বুঝ দিয়ে আসে, কিন্তু তার বাবার আজকে এই বেহাল অবস্থার জন্য দায়ী কে? এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে হাস্যমান এবং সবাই জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরকে নিয়ে ট্রল করতেছে এবং বাজে মন্তব্য করতেছে। আসলে যেখানে বাবা সন্তানদেরকে জন্ম দিয়ে বড় মানুষ করেছে, তাশরিফ হুজুরের বাবা বলতেছে, আমি অনেক কষ্ট করে তাশরিফকে বড় করেছি, আমিও মানুষের বাড়িতে কাজ করে মানুষের দ্বারে দ্বারে ঘুরে তাশরিফকে আজকে আমি হুজুর বানাইছি, কিন্তু তাশরিফ আমাকে একটা টাকাও দেয় না, আমি খুবই অসুস্থ, আমাকে ভারতে যাওয়া লাগবে চিকিৎসা হওয়ার জন্য। এই ধরনের কথা বলে মানুষের কাছ থেকে যেই টাকা সাহায্য প্রার্থনা করতেছে, অর্থাৎ যেটাকে বলা হয় মানুষের কাছে সে ভিক্ষা নিতেছে। তাহলে জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরের বাবা যদি এইরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে সে ভিক্ষা করে, তাহলে জোবায়ের আহমেদ তাশরিফ হুজুর মানুষকে নসিহতমূলক বক্তব্য দিয়ে পিতা মাতার খেজমতের কথা বলে, কিন্তু সে নিজে যদি পিতা মাতার খেজমত না করে, আসলে সে কি আর একটা ইমানদার থাকে? ইমানদার না হোক, সে যেহেতু একজন বাবা, হাজারো হোক খারাপ হলেও বাবা, বাবা যেহেতু বিপদ, এখানে হুজুরের উচিত ছিল বাবার পাশে দাঁড়ানো, কিন্তু তাশরিফ আহমেদ জোবায়ের সে না করে সে নিজের জায়গা কেনার অজুহাত দেখায় বাবাকে টাকা না দেওয়ার কারণে আজকে জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরের বাবা সে নিজে ভিক্ষায় নেমে পড়েছে, নাউজুবিল্লাহ। সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এই ধরনের ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি। অচিরেই জোবায়ের আহমেদ তাশরিফ হুজুর লাইভে এসে ক্ষমা চেয়ে তার বাবাকে যথাযথ সম্মান দিয়ে তার বাবাকে চিকিৎসার উপযুক্ত যেই ব্যবস্থা করা দরকার অবশ্যই হুজুর করবেন। আমরা হুজুরের প্রতি অনুরোধ জানাইতেছি, কারণ আপনি একজন ভালো মানুষ, আপনার কণ্ঠে অনেক সুন্দর সুন্দর গজল ভাইরাল হয়েছে, মানুষেরা এখান থেকে অনেক কিছু ইসলামের শিক্ষা গ্রহণ করতেছে। আসেন, আপনার ভুলটা আপনি বুঝে আপনার বাবাকে সম্মান দিয়ে বাসায় নিয়ে আপনার বাবার উত্তম চিকিৎসা করে জনগণকে দেখিয়ে দিন যে আসলেই ভুলের ঊর্ধ্বে মানুষ, মানুষ ভুল করতে পারে, কিন্তু আপনি এ ধরনের কাজ করলে বাংলার জনগণ আপনার প্রতি আবার সেই আগের চাইতেও অনেক বেশি ভালোবাসা এবং দোয়া আপনার প্রতি থাকবে। এবং আমরাও সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে এর দ্বিতীয় যে ভিডিওটি তৈরি করব সেখানে যেন আমরা বলতে পারি জোবায়ের আহমেদ তাশরিফ হুজুর তার বাবাকে যথাযথ সম্মান দিয়েছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোবায়ের আহমেদ তাশরিফ হুজুরের বাবার যেন সুচিকিৎসা হয় এজন্য সবাই বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।